দেশ জুড়ে 10ই নভেম্বর থেকে শুরু হচ্ছে প্রাক সেন্সাস সমীক্ষা। জনগণনার আগে এনআরসি আর সিএএর আতঙ্ক গ্রাস করেছে আমজনতাকে। SIR এর নাম বাদ গেলে কি আর নাগরিকত্ব থাকবে? সেন্সাসে তাদের নাম উঠবে তো, নাকি নতুন কোনো পরিচয় অভিহিত করা হবে? অসমে এখনও এনআরসির চূড়ান্ত তালিকা প্রকাশ হয়নি। 19.5 লক্ষ নাম বাদ পড়েছিল, যাদের অনেকেই এখনও ফরেনার্স ট্রাইব্যুনালে লড়াই করছেন। সেই রাজ্যে এনআরসি শেষ না হওয়ায় স্থগিত হয়েছে SIR প্রক্রিয়া। জল্পনা বাড়ছে, আসন্ন সেন্সাস কি হবে? নির্বাচন কমিশন এখনও নীরব। বিজেপির দাবি, বাদ পড়া হিন্দুরা সিএএ অনুযায়ী আবেদন করতে পারবেন। যদিও সরকারিভাবে কিছুই ঘোষণা করা হয়নি। প্রশ্ন উঠছে, যাদের নাম বাদ যাবে তারা কি আগামী দিনে জনগণনায় নাগরিক হিসেবেই গণ্য হবেন, নাকি পরিসংখ্যানের ছায়ায় হারিয়ে যাবেন এক অনিশ্চিত পরিচয়?